সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। মঞ্চ থেকে মমতা নাম বলে দেওয়ার পরও বৈঠকে নেই, আলাদা মিটিং করবেন অভিষেক। যাদবপুর কাণ্ডে রাজ চক্রবর্তী প্রতিক্রিয়া জানালেন। মাত্র 2 সপ্তাহ সময়, রাজ্যপাল মুখ্যমন্ত্রীর মামলায় ডেডলাইন বেঁধে দিল হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশেই এফআইআর, ব্রাত্য ওম প্রকাশদের বিরুদ্ধে মারধর শ্লীলতাহানির মামলা। অক্সফোর্ড থেকে আমন্ত্রণ, একুশে লন্ডন সফরে মমতা, কী কর্মসূচি রয়েছে? মালদহের স্কুলের শিক্ষকদের মারধর, 9 পরীক্ষার্থীকে চিহ্নিত করল সংসদ। মমতার গঠিত ভোটার তালিকা কমিটির প্রথম বৈঠক অনুপস্থিত অভিষেক। নেতাজি ইন্ডোরের মহাসমাবেশ থেকে ভোটার তালিকার সমস্যা মোকাবিলায় একটি কমিটি গঠনের ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সেই কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় তৃণমূল ভবনে। তবে সেখানে অনুপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কমিটিতে রাজ্য সভাপতি সুব্রত বক্সির পরই অভিষেকের নাম থাকলেও তিনি প্রথম বৈঠকে ছিলেন না। এই অনুপস্থিতি শাসক দলের অভ্যন্তরে নতুন জল্পনার জন্ম দিয়েছে। যদিও তৃণমূলের অনেকে বিষয়টিকে বড় করে দেখতে চান না। জানা গেছে, অভিষেক 15ই মার্চ বিকেল 4টে দলের নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে মিলিত হবেন। অভিষেকের ঘনিষ্ঠ মহলের মতে তিনি বর্তমানে সেবাশ্রয় শিবিরের কাজ নিয়ে ব্যস্ত। অন্যদিকে রাজনৈতিক মহলে আলোচনা চলছে যে দলের সাংগঠনিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের ইঙ্গিত মিলেছে। বৈঠকে ভোটার তালিকার কাজ সাংগঠনিক জেলাগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। অভিষেককে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে এবং রাজ্য নির্বাচন কমিশনের স্মারকলিপি দেওয়ার পরিকল্পনাও হয়েছে। মাত্র 2 সপ্তাহ সময়, রাজ্যপাল মুখ্যমন্ত্রীর মামলায় ডেডলাইন বেঁধে দিল হাইকোর্ট। রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ 4 জনের বিরুদ্ধে মামলা করেছিলেন। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রায়ের বেঞ্চে মামলার শুনানিতে তিনি মন্তব্য করেন, রাজ্য ও রাজ্যপাল আদালতে লড়েছেন, যার কারোর পক্ষে ভালো নয়। লোকসভা ভোটের পাশাপাশি কয়েকটি বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল বিধায়কদের শপথ গ্রহণ ঘিরে সৃষ্ট জটিলতা মামলার সূত্রপাত। মুখ্যমন্ত্রীর আইনজীবীরা সমঝোতার পরামর্শ দিলে বিচারপতি রাও জানান, মৌখিকভাবে তিনি সে কথা বলেছেন এবং পরে লিখিত নির্দেশ দিতে পারেন। রাজ্যপালের পক্ষের আইনজীবী হলফনামা দাখিলের জন্য সময় চাইলে বিচারপতি রাও 9 এপ্রিলের মধ্যে মামলার নিষ্পত্তির নির্দেশ দেন। শুনানিতে মুখ্যমন্ত্রীর আইনজীবী বলেন, রাজনৈতিক ব্যক্তিদের আরও সহনশীল হওয়া উচিত। পাল্টা জবাবে রাজ্যপালের আইনজীবী বলেন, তিনি রাজনৈতিক ব্যক্তি নন। বিচারপতি রাও প্রশ্ন তোলেন, রাজ্যপালের মামলা করার প্রয়োজনীয়তা কি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, সংবিধান রচয়িতারা এমন পরিস্থিতির কথা ভাবলে ভিন্ন আইন করতেন। হাইকোর্টের নির্দেশে এফআইআর, ব্রাত্য ওমপ্রকাশের বিরুদ্ধে মারধর শ্লীলতাহানির মামলা। কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র সহ কয়েকজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। গত শনিবারের ঘটনার পর ইন্দ্রানুজ ইমেল মারফত থানায় অভিযোগ জানান, তবে পুলিশের বিরুদ্ধে এফআইআর না নেওয়ার অভিযোগ ওঠে। পরে হাইকোর্টে মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রাজ্যকে নির্দেশ দেন, ইন্দ্রানুজের অভিযোগ এফআইআর হিসেবে গ্রহণ করতে হবে। এরপর বৃহস্পতিবার পুলিশ ব্রাত্য বসু, তার গাড়ির চালক ও ওমপ্রকাশ মিশ্রের বিরুদ্ধে খুনের চেষ্টা, মহিলাকে মারধর, শ্লীলতাহানি হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে। তৃণমূলও উগ্র হতে পারে, যাদবপুর কাণ্ডে রাজ চক্রবর্তী। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইস্যুতে এবার মুখ খুললেন তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তী। তার দাবি, চাইলে তৃণমূল কর্মীরাও উগ্র হতে পারে, 2 মিনিটই যথেষ্ট, তবে দল তা সমর্থন করে না। এর আগে অরূপ বিশ্বাস 1 মিনিট, মদন মিত্র 30 সেকেন্ডের কথা বলেছিলেন। সংবাদ মাধ্যমে রাজ বলেন, সিপিএম এর সময় এমন ঘটনা ঘটলে তারা হয়তো শূন্যে নেমে যেত। তৃণমূলের কর্মীরা উগ্র হতে পারে, কিন্তু দল কখনো তা বলে না। 2019-এর পর যা ঘটেছিল তা 2021-এর পর আর হয়নি, দু একটি ব্যতিক্রম বাদে। এ নিয়ে সিপিএম নেতা শতরূপ ঘোষ কটাক্ষ করে বলেন, তৃণমূল উগ্র, চোর খুনি হতে পারে, কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠন করতে পারে না। ওদের মুখের কথাই চরিত্র প্রকাশ করেছে। বাংলার মানুষ যেন বিচার করেন। মালদহের স্কুলের শিক্ষকদের মারধর, ৯ পরীক্ষার্থীকে চিহ্নিত করল সংসদ। নকল রুখতে গিয়ে শিক্ষকদের মারধরের ঘটনায় মালদহের বৈষ্ণবনগরের ৯ পরীক্ষার্থীকে চিহ্নিত করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিশেষভাবে সক্ষম এক শিক্ষিকা গুরুতর আহত হন। সংসদ জানিয়েছে, তদন্তের পর অভিযুক্তদের শুনানি হবে, প্রয়োজনে বাতিল হতে পারে তাদের পরীক্ষা। সংসদ সূত্রে জানা গেছে, ঘটনায় ১১ থেকে ১২ জন যুক্ত। সিসিটিভি ফুটেজ থেকে ৭ জনের রোল নম্বর শনাক্ত হয়েছে, বাকি দুজনের তথ্য সংগ্রহ চলছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ঘটনাস্থল পরিদর্শন করেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে প্রধান শিক্ষক ও অভিযুক্ত পরীক্ষার্থীদের উপস্থিতিতে শুনানি হবে। এ নিয়ে মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক অভিযোগ করেন, হামলাকারীরা বেসরকারি স্কুলের ছাত্র, যারা সরকারি স্কুলের নাম নথিভুক্ত করে পরীক্ষা দেয়। মোবাইল নিয়ে নকলের চেষ্টা করতেই এই হামলা হয়। অক্সফোর্ড থেকে আমন্ত্রণ, ২১শে লন্ডন সফরে মমতা, কি কর্মসূচি রয়েছে? আগামী ২১শে মার্চ লন্ডন যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমন্ত্রণ পেয়েছেন তিনি। সফরে শিল্পপতি ও বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে থাকবেন তিনি এবং ২৮শে মার্চ কলকাতায় ফিরবেন। এবারে সফরে মুখ্যমন্ত্রীর কর্মসূচির মধ্যে রয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা ও শিল্প সম্মেলনে অংশগ্রহণ। ২৫শে মার্চ লন্ডনে বাণিজ্য বৈঠকে যোগ দেবেন, যেখানে শিল্প বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হবে। ২৭শে মার্চ অক্সফোর্ডে বক্তৃতা দেবেন মমতা। উল্লেখ্য, সম্প্রতি কলকাতায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে ৪.৪ লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব আসে। মমতার লন্ডন সফর রাজ্য শিল্প আকর্ষণের অংশ বলেই মনে করা হচ্ছে।